আপনাদের সঙ্গে, আপনাদের বাচ্চাদের সঙ্গে কথা বলবো, ওগুলো আবার বিভিন্ন টিভি চ্যানেলে চলবে। দিয়েছেন ওই যে বললি আমি মাঝে মাঝে একটা ড্রাইভার বাহিরে চারটি রান ভোলার ব্যাট থেকে। এই টুর্নামেন্টের অন্যতম সেরা সফল উদ্বোধনী জুটি এই হচ্ছে সোহেল রানা মুরাদ। চমৎকার বল চলে আসলো সাইড স্ক্রিনের দিকে, আরাফাত ফিল্ডিং করতে পারলো না। ক্লেমনের ছাত্র ভলেন্টিয়ার হিসেবে কাজ করে যাচ্ছে। প্রথম প্রহর অর্থাৎ একুশের প্রথম প্রহর থেকে শুরু হয়ে যদি খারাপ থাকে, উটের পিঠ উটের পিঠে উঠেও যদি এটাই হোক না কেন, একটু আগে বললাম মাস্টার ব্লাস্টার সুমন। সুপ্রিয় দর্শক, খেলা দেখছেন, খেলার ভিতরে আপনাদের কাছ থেকে একটি দিতে পারেন। আলতো করে স্টিয়ার করলেন, বল চলে গেল শর্ট থার্ড ম্যানে, ইমাম করিয়ে ফেরত পাঠাচ্ছেন, জায়গা বদল, একটি রান তুলে মেরেছে, কাছে সম্ভাবনা। ও কামরুজ্জামান তালুকদার শেষ হয়ে গেছে তো, আবারও তুলে মেরেছেন। আমি শিওর, আমি দুইশো পার্সেন্ট শিওর মৌলানা মুন্সি ওদেরকে খাওয়া দাওয়া করাইছে। এবারে ভোলা সুমন কুটুর মাথার উপর দিয়ে মারলেন, বল চলে আসলো মিড অফে, ঘুরিয়ে ফেরত পাঠাচ্ছে রায়হান, একটি রান। এই যে বললাম দেখছেন মাস্টার ব্লাস্টার, এই যে সুমন কুটুর, একটু আগেই বললাম। আলতো করে কবজির মোচনে ঘুরিয়ে দিয়েছেন, বল চলে যাচ্ছে স্কোয়ার লেগ অঞ্চলে, ডিপ স্কোয়ার লেগ অঞ্চল থেকে জাকারিয়া দৌড়ে আসলেন কুড়িয়ে। ছয় জন অফসাইডে ফিল্ডিং সাজালেন হায়দার আলী। আর আপনি আবার ওখানে গাড়ি বল চলে যাচ্ছে মিডলের দিকে, সেখানে দুলাল ঘুরিয়ে ফেরত পাঠাচ্ছে, কি কি সরাসরি।
চমৎকার শট, বল চলে যাচ্ছে কাভার পয়েন্টে। অর্ধশত রান পূর্ণ হলো, অর্ধশত রান পূর্ণ হলো সেখানে রক্তিম গুহ ভোলা।
দিবে আমাদেরকে হলো যে এক একটা জার্সি থেকে তিন চারটা করে পাঁচটা করে জার্সি ক্যাপ
চাকরি করেছেন ও আজাদুর রহমান বিপু একদম বাজে।
আড়াইটা দিবে চার।
অষ্টমবারের মতন শেষ হলো। আশা করতেছি যেন প্রতিবার তার মধ্যে পাটরে বাবু, অপু, পল্লব, জিসান, কাজল, সৌহার্দ্য বন্ধন এবং সৌহার্দ্যপূর্ণ খেলা যেন এই খেলাটাতে আসা।
আমাদের দিনাজপুরের সাবেক জেলা দলের ক্রিকেটার, ফুটবল খেলোয়াড়, বিশিষ্ট।
এবং আজকে যে আয়োজক করছে কিশোর ধন্যবাদ দেওয়া উচিত, বিশেষ করে এই খেলোয়াড় ভাইরা আমরা।
পরিচালনা পর্ষদের সম্মানিত মেম্বার সেক্রেটারি বাবু এবং আমার অত্যন্ত প্রিয় ডিয়ার, যিনি আজকে এখানে সভাপতিত্ব করছেন।
দেন দেন সব ভোলা ভাই, সব ধরতে হলে বলবেন।
আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, জিততি, সব জিততি,
ভোলা ভাই ধরতে হলে বলবেন। আমরা যাচ্ছি, জিততে জিততে। আরে ভোলা ভাই, আরে ভোলা ভাই।
জিততি, জিততি।
আচ্ছা, এরপরে master Taj tours and travels diary এবং গিফট হ্যাম্পার দিয়েছে কমিটির পক্ষে আকিজ গ্রুপ ভাইকে ধন্যবাদ, খেলোয়াড় আপনার কর্মকর্তাদেরকে ধন্যবাদ। কিশোর সমিতি তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেলাধুলাকে হা বলবেন, মাদককে না বলবেন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। গান বাজাও, জোরে গান বাজাও, নাচবে সবাই, গান দাও। Thank you.